ইনশাআল্লাহ। এই বাংলাদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি আজীবনের জন্য কবর রচনা করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরে ধানের শীষকে ভোট আমরা দিয়েছি, লাঙ্গলকে ভোট আমরা দিয়েছি, আমরা নৌকাকে ভোট দিয়েছি। চমকপ্রদ ইশতেহার তারা জাতির সামনে দিয়েছিল, ইশতেহার বাস্তবায়ন না করে বাংলাদেশের মানুষের কোটি কোটি টাকা লোপাট করে দেশের বাইরে বিলাসী জীবন যাপনে তারা ব্যস্ত ছিল, ঠিক কিনা বলেন? দখলকারী, হত্যাকারীকে আগামী বাংলাদেশের নেতৃত্ব তো দূরের কথা, এক ইঞ্চি জমিন ছেড়ে দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? আজকে তারা বলতে চায় জামাত ইসলাম নাকি জান্নাতের টিকিট বিক্রি করে। আমরা বলতে চাই, দীর্ঘদিন রাজনীতি আমরা করেছি, জামাত ইসলাম করবার পর আজ পর্যন্ত আমরা নিজেই জান্নাতের টিকিট পেলাম না। কেউ পেয়েছেন আপনারা? অতএব যারা এই কথাগুলো বলে অপপ্রচার চালায়, আপনারা জেনে নেন, তারাই ধর্ম ব্যবসায়ী, তারাই ইসলামের শত্রু, তারাই বাংলাদেশের লাল সবুজের পতাকার মাটি ও মানুষের শত্রু, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশের জাতীয় শত্রুদের আগামীতে ক্ষমতার মসনদে এই বাংলাদেশের ছাত্র, যুবক, নাগরিক সমাজ আর দেখতে চায় না। আরেকটি কথা বলি, মা বোনেরা এসেছেন, এই বাংলাদেশের মোট জনশক্তির মধ্যে আপনারা অর্ধেক, অতএব আপনাদের মূল্যবান ভোটেই নির্ধারিত হবে আগামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কারা যাবে। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর যারা আমার নয় বছরের বোন আসিয়াকে গণধর্ষণ করে হত্যা করেছে, তারা কোন দলের লোক, তাদের রাজনৈতিক পরিচয় বাংলাদেশের মানুষ দেখেছে। যারা চোদ্দ বছরের বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, বিয়ে না দেওয়ার কারণে আমার রিক্সাওয়ালা ভাইকে বাড়ি থেকে তুলে এনে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে পিটিয়ে হত্যা যারা করেছে, তাদের হাত খুনিদের রক্তে রঞ্জিত এই হাত আর বাংলাদেশের লাল সবুজের পতাকাকে স্পর্শ করতে দেওয়া হবে না, হবে না, হবে না। অতএব আমরা যদি ক্ষমতায় আসি, খাদেম নির্বাচিত হই, আফজাল রানাকে যদি আপনারা বিরল বোচাগঞ্জের সেবক বানাতে পারেন, দায়িত্বহীন কণ্ঠে বলে দিলাম, আমাদের আর কোন বোন অন্তত বিরল বোচাগঞ্জের মাটিতে ধর্ষণ তো দূরের কথা, চরিত্রহীন, লম্পট, বদমাইশ, চাঁদাবাজ আমার বোনকে একটা ইভটিজিং করার দুঃসাহস পাবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের মা বোনকে ঘরের ভিতরে ঢুকিয়ে নয়, তাদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য সর্বোচ্চ ভূমিকা বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করবে। শেষ কথা হলো, অনেক দল আপনাদের সামনে ভোট চাইতে আসবে, শুধু দেখবেন কেউ যদি ইশতেহার দেয় আমরা দুর্নীতি করি নাই, আমরা দুর্নীতি করব না, এই ইশতেহার যারা দিবে ভোটটা তাদেরকে দিবে, ঠিক কিনা বলেন? আমরা বলি নাই জামাত ইসলামকে দেন। যারা এই কথা বলতে পারবে তথ্য প্রমাণ সহ, তথ্য উপাত্ত জাতির সামনে যারা উপস্থাপন করতে পারবে যে আমরা দুর্নীতি করি নাই, আমাদের দল করে না, আমরা করব না, ভোট তাদেরকে দেবেন। যারা বড় কথা বলেন, বড় দল মনে করেন, আপনারা দুর্নীতি আর চাঁদাবাজি টেন্ডারবাজি করে পাঁচই আগস্টের পর বাংলাদেশটাকে নরকে পরিণত করেছেন। আমরা আপনাদের ক্ষমতায় দেখতে চাই না। আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় দাঁড়িপাল্লাকে নিয়ে গিয়ে সামনে ঐক্যের ভ্রাতৃত্বের বাংলাদেশ নির্মাণ করবার জন্য উদ্যত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি।